চিংড়ি মাছের এই বড়াটা দিয়ে এক প্লেট ভাত নিমিষে খাওয়া যাবেন। ভাত খাওয়ার আগে চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে, এটা এতটাই মজা। চুলা থেকে গরম গরম নামানো মাত্রই এটা সবাই এমনিতেই খাওয়া শুরু করে দেয়, এটা এতটাই মজা হয় খেতে। আর গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগে। এই বড়াটা খেতে এতটাই টেস্ট লাগে যে ছোট থেকে বড় পরিবারের সবাই ভীষণ পছন্দ করে এই চিংড়ি মাছের বড়াটা। এভাবে একবার বানিয়ে দেবেন, আশা করছি ভালো লাগবে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়াই ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে বানাবো চিংড়ি মাছের বড়া। এই চিংড়ি মাছের বড়াটা বানাতে হয় একদম ছোট ছোট চিংড়ি মাছ যেগুলো আছে সেই চিংড়ি মাছগুলো দিয়ে। তো এখানে আমি একদম ছোট ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, দেখে বোঝা যাচ্ছেন মাছের সাইজটা কতটা ছোট। আর সাথে কাঁচামরিচ নিয়েছি। একদম গুঁড়ি গুঁড়ি টাইপের যে চিংড়ি মাছগুলো আছে সেই চিংড়ি মাছগুলো দিয়ে এই বড়াটা বানাতে হয়। তো চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার শিলপাটায় মিহি করে বেটে নেব। চিংড়ি মাছগুলো বাটার সাথে সাথে আমি কাঁচামরিচগুলো একই সাথে মিহি করে বেটে নেব। শিলপাটায় বাটতে ঝামেলা মনে করলে অনেকে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বাটার কোনো ঝামেলাই নেই। এটা বাটতে কোনো রকমই কষ্ট হয় না, এতটাই নরম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো বেটে একটি পাত্রে তুলে নিয়েছি। এখন এখানে একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। কাঁচামরিচ একবার বেটে দিয়েছিলাম, এখন আবার কুচি করাও দিয়েছি সাথে, যাতে করে একটু ঝাল হয়। ঝাল ঝাল বড়াটা খেতে বেশ ভালো লাগবে। আপনারা যতটুকু ঝাল খান ততটুকুই মরিচটা দিতে পারেন। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এইবার একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেলে ফিরে আসছি। চিংড়ি মাছটা মশলার সাথে মাখানো হয়ে গেলে এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার বড়াগুলো ভাজার পালা। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি গোল গোল শেপ করে চ্যাপটা করে চিংড়ি মাছের বড়াগুলো তেলের উপরে দিয়ে দিতেছি একে একে।
সবগুলো বড়া আমি ঠিক একইভাবে তেলের উপরে ছেড়ে দিতেছি। তেলের ভিতরে দেওয়া মাত্রই খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচ করে ভেজে নিতে হবে, যাতে করে পুড়ে না যায়। খুবই অল্প আঁচে ভাজতে হবে। কিছুক্ষণ পর এক পাশ হয়ে গেছে, একবার আমি উল্টিয়ে দেব। সবগুলো বড়া আমি ঠিক একইভাবে উল্টিয়ে দেব। এই চিংড়ি মাছের বড়াটা ভাজার সময় সারা ঘর সুগন্ধে ভরে গেছে। এটা এতটাই মজা হয় খেতে। সবগুলো বড়া আমি উল্টিয়ে ফিরে আসছি। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে তুলে নেব। এই বড়াগুলো তুলে নিয়ে বাকি যেগুলো ছিল সেগুলো ঠিক একইভাবে তেলে ভেজে নেব। বাকি বড়াগুলো আমি তেলের উপরে দিয়ে দিতেছি একে একে। আমার বাচ্চা চুলা থেকে নিয়েই দুইটা খেয়ে ফেলেছে। ছোট বড় সবাই পছন্দ করে থাকে এই চিংড়ি মাছের বড়াটা। আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয় এটা ভাজার সময়। এই বড়াগুলো আমি দিয়ে দিলাম, এগুলো ঠিক একইভাবে ভেজে নেব মিডিয়াম আঁচে। তো সবগুলো বড়া আমার অবশেষে ভাজা হয়ে গেল। এইবার আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার চিংড়ি মাছের বড়া রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে যারা আমার চ্যানেল ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।